মানিকগঞ্জের এক নিঃসঙ্গ গ্রামে ধোঁয়ায় মোড়ানো এক পোড়া বাড়ি দাঁড়িয়ে আছে। দশ বছর আগে এই বাড়ির আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছিল রূপার জীবন। আজ সেই ছাইয়ের মধ্য থেকে উঠে এসেছে প্রতিশোধের আগুন। নীরব রাতের আধারে গ্রামের মেঠোপথে ধোঁয়া ভেসে বেড়াচ্ছে। পোড়া বাড়ির সামনে দাঁড়িয়ে আছে রূপা, মুখে কালো ওড়না, চোখে প্রতিশোধের আগুন। দশ বছর আগের সেই আগুনের স্মৃতি আজও তার চোখে জ্বলছে। দশ বছর আগে এই বাড়িতে আগুন লেগেছিল। ভিতরে আটকে পড়েছিল তরুণী রূপা। গ্রামের লোকজন দূর থেকে তাকিয়েছিল, কিন্তু কেউ এগিয়ে আসেনি। আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে গিয়েছিল তার স্বপ্ন, তার জীবন। দীর্ঘ দশ বছর পর রূপা ফিরে এসেছে। আগুনে পোড়া মুখ, কালো ওড়নায় ঢাকা। গ্রামের গলিপথে নিঃশব্দে হেঁটে চলেছে সে। প্রতিটি পদক্ষেপে যেন প্রতিশোধের প্রতিধ্বনি। গ্রামের এক দুর্নীতিবাজ লোকের ঘরে নিঃশব্দে ঢুকে পড়ে রূপা। পরদিন সকালে তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। দেয়ালে কালো ছাইয়ের হাতের ছাপ রূপার প্রতিশোধের প্রথম চিহ্ন। নাসির উদ্দিন গ্রামের প্রভাবশালী ব্যক্তি আয়নার সামনে দাঁড়িয়ে। হঠাৎ আয়নায় দেখতে পায় রূপাকে, কালো ওড়নায় মুখ ঢাকা, চোখে আগুনের ঝলক। পরদিন সকালে নাসির উদ্দিনের মৃতদেহ পাওয়া যায়। দেয়ালে ছাই দিয়ে লেখা, তুমি আমার জীবন পুড়িয়েছিলে, এখন আগুন তোমার জীবন নিয়েছে। রূপা তার প্রতিশোধ সম্পন্ন করে ধোঁয়ার মধ্যে মিলিয়ে যায়। সূর্যোদয়ের আলো, পোড়া বাড়ির ছাদে বসে আছে রূপা। কালো ওড়না সরিয়ে পোড়া মুখে শান্তির ছায়া। দশ বছরের যন্ত্রণার পর সে আজ মুক্ত। প্রতিশোধের আগুন নিভে গেছে, শান্তির আলো উদ্ভাসিত হয়েছে তার।